ডাকসু নির্বাচন ঘিরে প্রচার জমে উঠেছে। ক্যাম্পাসে জনসংযোগে ব্যস্ত প্রার্থীরা। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করার বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন প্যানেল প্রার্থীরা। ৭ই সেপ্টেম্বর ক্যাম্পাস বন্ধ থাকলে নির্বাচনে নেতিবাচক প্রভাব পড়বে বলছেন প্রার্থীরা। তাই বিষয়টি পুনর্বিবেচনার কথা ভাবছে নির্বাচন কমিশন। লায়লা নওশিনের রিপোর্ট।
দুদিন ছুটির পর রোববার জমে উঠেছে ডাকসু নির্বাচনী প্রচার কাজ। আবাসিক অনাবাসিক সব শিক্ষার্থীর কাছে ছুটছেন প্রার্থীরা, হাতে হাতে দিচ্ছেন ইশতেহার ও পোস্টার। হাইকোর্টে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন বাম জোট মনোনীত প্যানেল অপরাজেয় ৭১ অদম্য ২৪-এর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বিএম ফাহমিদা আলম।
বক্তব্যগুলি তুলে ধরেছি, সেটির প্রথম বক্তব্যটা হচ্ছে তিনি আসলে আগে তিনি যেখানে পড়ালেখা করেন সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট, সেখানকার যে ছাত্রলীগের কমিটি ছিল 2022 সালের, সেটিতে তিনি আসলে যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন। হ্যাঁ, এবং পরবর্তীতে তিনি তার কোনো পদত্যাগপত্র বা কিছু দেখাননি।
এই রিট নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্রদল ও বাগছাস সমর্থিত প্যানেল।
যদি মনে হয় যে ছাত্র শিবির বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছে, সেটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিপক্ষে প্রথমে রিট করা উচিত ছিল।
নির্বাচন কমিশন তারা তো নিরপেক্ষতা হারিয়েছে, কারণ যারা আচরণবিধি লঙ্ঘন করেছেন তাদেরকে একটা শোকজ পর্যন্ত দেওয়ার তারা সাহস করেনি।
আমাদের প্রচারণার যে কার্যক্রম সেটি শুরু করেছিলাম এবং মুক্তিযুদ্ধ এদেশের সবার, ৭১-এর মুক্তিযুদ্ধ এদেশের মানচিত্র, এদেশের সংস্কৃতি, এদেশের সবকিছুই এদেশের সকল মানুষের।
তবে রিটকারীকে স্বাগত জানিয়ে এস এম ফরহাদ জানান, আদালতের রায়ের মাধ্যমেই এর নিষ্পত্তি হবে।
একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় নাই সেটিকে ঠিকাদারি করবার জন্য।
বিকেলে মধুর ক্যান্টিনের সামনে ১৮ দফার নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে প্রতিরোধ পর্ষদ।
প্রশাসনিক এবং একাডেমিক কোনো কাজেই রাষ্ট্র সরকারের হস্তক্ষেপ চলবে না।
৭ই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত পুনর্বিবেচনার কথা জানিয়েছে ডাকসু নির্বাচন কমিশন।
আমরা বিশ্ববিদ্যালয়কে বিবেচনা করার জন্য দিয়েছি, যদি সিদ্ধান্ত হয় আমরা জানিয়ে দিব।
Laila Nowshin, Channel I, Dhaka.